এক্সামটা কি দিয়ে শুরু করব? গুচ্ছ ভর্তি পরীক্ষা এক্সাম কি দিয়ে শুরু করবো? আমার সাজেশন হচ্ছে যারা বায়োলজি দাগাবা তারা বায়োলজিতে শুরু করবা, বায়োলজি, কেমিস্ট্রি, দেন এটা দাগানো শেষ করে খুবই অল্প সময়ের মধ্যে উইদিন টোয়েন্টি মিনিটসের মধ্যে এটা দাগানোর চেষ্টা করবা, ওএমআর ফিল আপ করবা, অ্যালার্টলি ওএমআর ফিল আপ করো। অ্যান্ড ফাইনালি যেটা করবা, কেমিস্ট্রি বায়োলজি দাগানো শেষ হলে ম্যাথ ফিজিক্সের শিওর যেগুলো খুব শর্ট ম্যাথ থাকে, শর্ট ম্যাথ মানে বুঝছো, জাস্ট সূত্র বসাই দিলে ম্যাথ হয়ে যায়, সূত্র বসাই দিলে ম্যাথ হয়ে যায়, এগুলো আগে সলভ করবা। তারপরে যেগুলো তাকাইলে দেখবা যে টাইম লাগবে সেগুলোকে পি ওয়ান, পি টু, দুইটা পি, তিনটা পি এভাবে ভাগ করবা। যেটা দেখবা কম সময় লাগবে সেটা পি দিয়ে রাখবা, যেটা দেখবা তার থেকে দ্বিগুণ সময় লাগবে সেটা টু পি দিবা, যেটা তিনটা সময় তিন গুণ সময় লাগতে পারে সেটা থ্রি পি দিবা। এভাবেই এই স্ট্র্যাটেজিতে পরীক্ষা দিয়ে তুমি ওএমআর ফিল আপ করলে আমার কাছে মনে হয় তোমার জন্য বেটার হবে। কারণ তুমি যদি ফার্স্টে ম্যাথ দিয়ে শুরু করো কিংবা ফিজিক্স দিয়ে শুরু করো, তখন দেখবা কপাল থাবড়ানো লাগবে, বায়োলজির সহজ জিনিসগুলো আমার চোখে পড়ে না, টাইম নষ্ট হয়ে গেছে। So that's why exam strategy কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এদিকে তোমার অবশ্যই নজর থাকা উচিত। দেখা হচ্ছে বিজয়ে, আল্লাহ তোমার উপর অশেষ রহমত নাজিল করুক, আমার জন্য দোয়া করো, তোমার জন্য দোয়া থাকলো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।